মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে আমরা ইসলামী রাষ্ট্র চাই না, আমরা মানে শরিয়া ভিত্তিক রাষ্ট্র চাই না। দেখেন, যারা শরিয়া ভিত্তিক রাষ্ট্র চায় না, যারা ইসলামী রাষ্ট্র চায় না, যারা ইসলামী দলকে ঝুটা পার্টি বলে, আমার ভাইদেরকে বলবো আপনারা এদের আশেপাশে ঘুরঘুর করা বন্ধ করুন। এদের আশেপাশে যদি ঘুরঘুর করা একটা আসনের জন্য, একটা সিটের জন্য, তাহলে আপনাদের পরিণতি আগামীতে ভবিষ্যতে আরো ভয়াবহ হবে। আপনারা আসেন, ইসলামী দলগুলো আমরা সবাই সংঘবদ্ধ হই, আমরা সবাই এক হই, আমরা সবাই ন্যাক হই। কিন্তু বিএনপির লোকেরা আপনার ইসলামী দলের লোকদেরকে প্রতিনিয়ত মারছে। আমাদের ইসলামী আন্দোলনকে তারা এখন প্রতিনিয়ত টার্গেট করে মারছে, প্রতিনিয়ত টার্গেট করে তারা তাদেরকে আহত করছে। এবং আমি যতটুকু জানি জামাতের অনেক লোককে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। যেরকম উন্মুক্তভাবে নিবন্ধনকৃত দলগুলোর কথা শোনে এবং কথাগুলোকে যেভাবে মূল্যায়ন করে, তারপরে যে সংস্কার কমিশন গঠন হয়েছে, এই দেশ স্বাধীন হওয়ার পর পরবর্তীতে পিআরের বিষয় আলোচনা করার মতো কোনো রাস্তা ছিল না, পথ ছিল না। তারপরে আমরা দুই হাজার আট সাল থেকে পিআরের কথা বলছি। আমরা বিভিন্ন সেমিনারের মাধ্যমে ইসলামী দলগুলো, ইসলামী আন্দোলন বিশেষ করে বিভিন্ন সমাবেশের মাধ্যমে, বিভিন্ন বিক্ষোভের মাধ্যমে, বিশেষ করে নির্বাচন কমিশনার তাদের কাছে আমরা আবেদন করছিলাম যে পিআর পিআর এর মাধ্যমে কি দেখ নির্বাচন দেখ, পিআর পদ্ধতির মাধ্যমে, সংখ্যা অনুপাতিক সংখ্যা অনুপাতিক পিআর পদ্ধতির মাধ্যমে। আমাদের মনিরুজ্জামান ভাই বলছে যে আপনারা এখন এটা নিয়ে মানে এত উঠে পড়ে লেগেছেন কেন? তো ভাই এখনই তো সময়। আপনার কৃষক যখন আপনার মানে আলু চাষ করার সময়, তখন যদি আলু সার এগুলা নিয়ে যদি মানে দৌড়ঝাঁপ না করে, এখন বর্ষার সিজন, এখন যদি কেউ আলু বপন করার জন্য জমি প্রস্তুত করে, আপনার যদি সার প্রস্তুত করে, মানুষ তাকে বোকা বলবে। তো আমরা তো পিআর পিআর এর বিষয় আমরা এখনই কথা বলবো, এখনই সমাবেশ করব, এখনই আমরা জোটবদ্ধ হব, এখনই যারা পিআর চাইবে, যারা সংখ্যা অনুপাতিক হারে নির্বাচন চায়, আমরা তাদের দ্বারে দ্বারে যাব, তাদেরকে নিয়ে আমরা মিটিং করব। আমার এক ভাই প্রশ্ন করছিল যে এর আগে যে বিএনপি কে কেন রাখা হয়নি, এরকম একটা প্রশ্ন আজকের হাউজে আসছে। যে দেখেন, বিএনপি পিআর পদ্ধতিতে বিশ্বাসী না, বা তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে না, এজন্য আমাদের সমাবেশে আমরা বিএনপি কে ইনভাইট করতে পারিনি। কেননা তাদেরকে যদি ইনভাইট করা হয়, তারা দেখা যায় সেখানে সবাই পিআর পদ্ধতি চাবে, তারা যখন এটার বিপরীত বক্তব্য দিবে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এই জন্য আমার আমাদের আমির এবং আমাদের যারা নীতি নির্ধারক ছিল তারা বিএনপিকে সেখানে ইনভাইট করেনি। এছাড়া তো আমরা আপনার বিএনপিকে বিভিন্ন সময় সামাজিক অনুষ্ঠানে, আমাদের রাজনৈতিক বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে, এর আগে আমাদের যুব কনভেনশন হয়েছিল, সেখানে বিএনপির যুব যুব দলের আপনার সেক্রেটারি জেনারেল নয়ন ভাই, তাকে সেখানে ইনভাইট করা হয়েছে। আমরা তাদেরকে ইনভাইট করি না, বিষয়টা এটা নয়। দ্বিতীয় বিষয় আসেন যে ঐক্যের বিষয়টা, আমরা একই সাথে দুইটা জিনিস চাচ্ছি। যদি আমাদের পিআর পদ্ধতি হয়ে যায়, তখন যার যার মার্কা নিয়ে, যার যার দল নিয়ে সে পিআর পদ্ধতিতে মাঠে আপনার বিচরণ করবে, ভোট চাইবে এবং ভোটের মাঠ তারা এভাবে প্রস্তুতি নিবে। আমরা এরপরে যদি পিআর পদ্ধতির যদি দাবি যদি মানা না হয়, আমাদের আমির সেখান থেকে এর পরবর্তীর জন্য কোনো কর্মসূচি ঘোষণা করে নাই, মানে যে এরপর আমরা কি করব বা না করব উনি ঘোষণা করেন এই জন্য যে বর্তমানে আপনার সংস্কার কমিশনের কাজ চলছে, সেখানে আমাদের কথা বলার সুযোগ আছে, সেখানে আমরা দেখতেছি কি হচ্ছে। আবার এদিকে আমরা প্রস্তুতি নিয়ে রাখছি যে একটি বাক্সার, আমরা আশা করি এবার ইসলামী দলগুলো ইনশাল্লাহ যদি একটি বাক্সায় আসে, একটি ভোটে ভোটের বাক্সা যদি বাংলাদেশে যদি মানুষের কাছে পাঠাইতে পারে, আপনার একটা বিপ্লব সংগঠিত হবে। আমার আমাদের ইসলামী আন্দোলনের মোহতারম নাইবে আমিরুল মুজাহিদিন সেই স্পষ্ট ভাষায় বলছে যে অনেক বুদ্ধিজীবীরা অনেক বুদ্ধিজীবীরা টিভি টকশোতে বসে বসে তারা যে ব্যাখ্যা করতেছে, বিশ্লেষণ করতেছে, তারা কল্পনাও করতে পারবে না যে মানে ফলাফলটা কি হতে পারে। আমি এর আগে কথার কথার শেষে রেখে গেলাম দর্শনের বিষয়। আমাদের ভোলাতে আপনার আমার আরো ভাই সেও বলছে যে দেখেন বিএনপি আজকে এত বেপরোয়া, এই যে ভোলা তজুমদ্দিনে আমি মনির বাড়ির কাছে আমি ওগুলা পাঠাইছি যে তারা বিএনপি বহিষ্কারের ইয়ে নিছে, কিন্তু তাদেরকে আইনানুগ শাস্তি দাবি করছি, তাদের ক্ষতিপূরণ দাবি করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি এবং সারা বাংলাদেশে যেন এরকম চাঁদার নামে আমার মা আমার বোনদেরকে যেন গণধর্ষণ না করা হয়। আজকে নারীবাদীদের সম্পর্কে কিছু কথা বলতে হয়। নারী সংস্কার নামে একটা কমিশন গঠন করা হয়েছে, সেখানে ইসলামপন্থীরা আপত্তি জানিয়েছে, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে। আজকে দেখেন এই নারীরা নিরাপদে থাকবে, পর্দায় থাকবে, সেখানেও বিএনপি যায়, আপনার সেখানেও বিএনপি তাদেরকে ডিস্টার্ব করবে, তারা গণধর্ষণ করবে। এখানের যে কাহিনীটা যেটা আমরা শুনতে পেরেছি যে চাঁদার চাঁদা না দেওয়ার কারণে চাঁদার দাবিতে আপনার ওই পুরুষকে বেঁধে আহ বেদম তাদের তাকে মারধর করছে, করার পরবর্তীতে যখন স্বামী তাকে মানে আনার জন্য গেছে, স্ত্রী তাকে নিয়ে আসার জন্য গেল, তার কাছে টাকা চেয়েছে, সে বলছে আমি কোনো টাকা দিতে পারবো না, অপারগতা প্রকাশ করছে। তখন ওই মহিলাকে আপনার চারজনে আপনার গণধর্ষণ করছে। এই যে এই নির্মম একটা পরিস্থিতি, যে আমরা পাঁচ তারিখের পরে মনে করছিলাম আমরা স্বাধীন, আমরা নিরাপদে থাকবো, আমরা আপনার সুন্দরভাবে কথা বলবো, আমরা সুন্দরভাবে সভা সভা সমাবেশ করব। আমরা এখন সভা সমাবেশ করলে আপনারা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন যে আওয়ামিলীগ আমরা সভা সমাবেশ করলে তারা মনে করতো যে মানে সরকার উৎখাতের ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগের সময় মনির ভাই খেয়াল আছে কিনা, এটা প্রসিদ্ধ বাক্য ছিল যে সরকার উৎখাতের ষড়যন্ত্র চলছে। এখন বিএনপিও সে একই সুরে কথা বলছে যে ষড়যন্ত্র হচ্ছে। আমি তো এটা স্বীকারই করে নিচ্ছি যে আমরা এই দেশে কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য আমাদের, আপনি যাই মনে করেন, আমাদের এই ষড়যন্ত্র চলতেই থাকবে, অব্যাহত থাকবে। যাই হোক, এখানে বিএনপির আমাদের নেতা সে অনেক কথা বলছে, যে তাদের অবদানের কথা বলছে। আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই এবং মাঝে মাঝে এই জাতিকে এটা স্মরণ রাখতে হবে এবং স্মরণ করিয়ে দিতে হবে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব স্পষ্ট ভাষায় বলছিল, এই আন্দোলন ছাত্রদের, এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। কিন্তু আমার দল ইসলামী আন্দোলন, নায়েবে আমিরুল মুজাহিদিন, সেই সশরীরে এই আন্দোলনে সম্পৃক্ত ছিল। এবং আমার দলের আমিরুল মুজাহিদিন সে বলছিল, যখন আবু সাইদকে মেরেছে, হত্যা করে ফেলেছে ওই হায়নার দলেরা, তখন বলছিল, এই নরপিশাচ, আমার সন্তানের বুকে কেন গুলি চালাইছিস? এগুলো মিডিয়াতে আছে। এখন ওনারা যদি শাক দিয়া মাছ ডাকতে চায়, অবদানগুলো কিন্তু অস্বীকার করে, তারা যেগুলো বলছে, এখন যদি এই ছাত্রদেরকে যদি স্পেস না দেয়, তারা একটা দল গঠন করছে, তারা কি মহাভারত অশুদ্ধ করলো? তারা কি অপরাধ করছে? তারা বা রাজনীতি করার অধিকার সবার আছে। বা আপনি দেখেন বাংলাদেশে একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে, যুদ্ধের কারণে সেখানে যে আওয়ামিলীগ নেতৃত্ব দিয়েছে, আমরা এটা শুনতে পেয়েছি। একাত্তরে তো আমার জন্ম হয় নাই বা ওই বিষয় আমরা জানি না, যেটা মানে আমরা তো এগুলো আমাদের তো মুখস্থ হয়ে গেছে যে আওয়ামিলীগ নেতৃত্ব দিয়েছে। শুধু কি সেখানে আওয়ামিলীগ ছিল? বা আপনার সকল জনসাধারণ সবাই সম্পৃক্ত ছিল, কিন্তু আওয়ামী লীগের একটা সম্পৃক্ততা ছিল। পরবর্তীতে আওয়ামিলীগ এটার ক্রেডিট নিয়েছে। এখন যদি ছাত্ররা সেখানে সম্পৃক্ত ছিল, ছাত্ররা সেখানে নেতৃত্ব দিয়েছে, ছাত্ররা সেখানে একটা তারা দল গঠন করছে, তাদেরকে দেখতে পেয়েছি, মানে সহ্যই করতে পারতেছি না।
জি জনাব ডক্টর শামীম, একটু সংক্ষিপ্ত করতে হবে।
এটা কেমন রাজনীতি আমার বুঝিয়ে মানে আসে না যে আপনি কিভাবে তাদেরকে অস্বীকার করেন। তারপরে আমি মোটা দাগে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আলোচনা না করি তো অসম্পূর্ণই থেকে যায়।
আমরা দেখতে পাচ্ছি ইসলামী কিছু দল এখনো বিএনপির আশেপাশে ঘুরঘুর করছে। তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, ইসলামী এই দল যখন বিএনপির সাথে জোটবদ্ধ ছিল তখন তারা সঙ্গী ছিল, যখন আপনার জোটের থেকে যারা সরে গেছে তখন এই ইসলামী দলগুলোকে বিএনপি ঝুটা পার্টি বলেছে। আর আমার মনির ভাই তো খুব সুন্দর ভাষায় বলছে, আহ খালেদা জিয়া আলেম প্রিয়, ইসলাম প্রিয়, ওই সেই। আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে আমরা ইসলামী রাষ্ট্র চাই না, আমরা মানে শরিয়া ভিত্তিক রাষ্ট্র চাই না। দেখেন, যারা শরিয়া ভিত্তিক রাষ্ট্র চায় না, যারা ইসলামী রাষ্ট্র চায় না, যারা ইসলামী দলকে ঝুটা পার্টি বলে, আমার ভাইদেরকে বলবো আপনারা এদের আশেপাশে ঘুরঘুর করা বন্ধ করুন। এদের আশেপাশে যদি ঘুরঘুর করা একটা আসনের জন্য, একটা সিটের জন্য, তাহলে আপনাদের পরিণতি আগামীতে ভবিষ্যতে আরো ভয়াবহ হবে। আপনারা আসেন, ইসলামী দলগুলো আমরা সবাই সংঘবদ্ধ হই, আমরা সবাই এক হই, আমরা সবাই ন্যাক হই, এবং আমরা আমরা এই যে আমার আমার ভাই তো স্পষ্ট ভাষায় বলছেন যে গত বিগত তেপ্পান্ন বছরে আমরা হলফ করে বলতে পারবো যে এই ইসলামী রাজনৈতিক দল একে অপরকে হত্যা করার, মারামারি করার, হল দখল করা, টেন্ডারবাজি করা, চাঁদাবাজি করা, একজন আরেকজনকে আধিপত্য বিস্তার নিয়ে ইসলামী
জি শামীম সাহেব শেষ করতে হবে, শেষ শেষ করতে হবে, আমরা শেষ পর্যায়ে আছি।
হ্যাঁ ইসলামী দলগুলো একে অপরের হামলা করছে, তারপরে কেউ আহত হয়েছে, নিহত হয়েছে, এরকম কোনো ইতিহাস নাই। কিন্তু বিএনপির লোকেরা আপনার ইসলামী দলের লোকদেরকে প্রতিনিয়ত মারছে। আমাদের ইসলামী আন্দোলনকে তারা এখন প্রতিনিয়ত টার্গেট করে মারছে, প্রতিনিয়ত টার্গেট করে তারা তাদেরকে আহত করছে। এবং আমি যতটুকু জানি জামাতের অনেক লোককে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এরকম ইতিহাস আছে যে বিএনপির নেতাকর্মীরা জামাতের লোককে হত্যা করেছে, মেরে ফেলেছে। তাহলে দেখেন, যদি সেই আপনারা হত্যা করেছেন, মেরে ফেলছেন, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, আপনাদের সাথে যদি জোট হইতে পারে, আমাদের সাথে বাহাস হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, আমরা আমাদের আমাদের নাইব আমি বলছি যে আমাদের কথা আমাদের সেখানে আছে, জামাতেরাও আমাদের বিষয়ে অনেক বলছে, আমাদের গুলা সেখানে আছে, হ্যাঁ, তারপরও আমরা সুন্দর পরিবেশ চাচ্ছি।
জি।
এরপরও যদি আপনাদের সাথে ঐক্য হতে পারে, তাহলে আমাদের সাথে হইতে পারবে না কেন? আমরা সুন্দর একটা পরিবেশ চাই, আগামী দেশে যেন ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা হয়, ইসলামিক শাসন প্রতিষ্ঠা হয়। এজন্য আমরা সকলকে আহ উদাত্ত আহ্বান জানাচ্ছি, সকল দলকে।